ক কতে কাকাতয় মাথায় খ খরগোষ্টি পালায় গ কতে গাধার পিঠে বোঝা বয় ঘ ঘোড়াটি জোরে ছুটতে পারে ম ব্যাং ডাকে বর্ষাকালে চ চিতাভাগে সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়া চলে জাহাজ চলে সাগর দেশে জহ ঝাড়ুয়াতে এলো কানাই ইয়া ইয়ে চড়ে নাচছে দু ভাই ট টিয়া পাখির ঠ ঠাকুর দাদার শুকনো গাল ডালেম খেতে মিষ্টি ভারী ঢুলিতে ভালো বাজনা হয় মধন্য মধন্য নাকের পরে ট তিনি শিকার ধরে থ থালা ভরা আছে খাবার দ দোয়াত আছে কালি নেই ধ ধান থেকে চাল হয় মধ্যন্ন নাপিত ভায়া চুল কাটে প